Hello guys, welcome to my channel Rumpa Makeovers. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ সবল আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আমরা স্টার্ট করছি Magnetic nail art tutorial দিয়ে। তো তোমরা এখানে জানতে পারবে কিভাবে cat eye nine D gel polish আমি ইউজ করব, কি কি টুলস আছে সবটাই আমি দেখাবো। তো চলো শুরু করি। এই দুটি হচ্ছে নাইন ডি জেল পলিশ। তো দেখতে থাকো কিভাবে করি। ফার্স্ট স্টেপ দেখতে পাচ্ছ নেল শেভার, নেল ফাইলার নিয়েছি একটা, যেটা আমরা পার্সোনালি ইউজ করে থাকি। সেটা দিয়ে আমি খুব হালকা হাতে শেপ দিয়ে দেবো, যেহেতু আমার নখগুলো দেখতে পাচ্ছ নেল হ্যাবিট আছে, নেল বাইটিং হ্যাবিট, যেটা আমি চাইলেও দূর করতে পারি না। তো ওটা দিয়ে শেপ দেওয়ার পর আমরা কিউটিক্যাল পুশার, কিউটিক্যালটা আমরা পুশ করে নিচ্ছি কিউটিক্যাল পুশার দিয়ে, এবং ওই যে নেল পার্সোনাল নেল সেভারটা দেখলে ওইটা দিয়ে দেখো কিউটিক্যাল কাটার, ওটা দিয়ে আমরা কিউটিক্যালগুলোকে কেটে নেবো। দেখতে পাচ্ছ খুব হালকা হাতে করতে হবে যাতে কাটিং না হয়ে যায়, কারণ কাটিং হয়ে গেলে ব্লিডিং হবে আর ওখানে এক্সেস প্রোডাক্ট লেগে গেলে ইনফেকশন হয়ে যাওয়ার ভয় থাকে। তারপর আমরা বাফিং করে নেবো। বাফিং করার পর দেখতে পাচ্ছ আমার নেল রেডি। এরপর আমরা দেবো ডিহাইড্রেটার, তারপর দেবো নেল গ্লু। নেল টিপস আমরা বেছে নিয়েছি, সেটাতে দেখছি, কারণ আমরা এটা ফুল স্টেপ দিইনি, কারণ এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আর প্রচুর টাইম লাগে আর ভিডিও লং হয়ে যায়, সেই কারণে আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। একটু প্রবলেম হচ্ছিল, আমার শরীরটা খারাপ ছিল বলে। তো আমরা এমব্রয়ডারি বোর্ড নিয়ে, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড, তো ফাইলারটা নিয়ে আমরা যে নেল টিপস আর আমাদের নেলের মধ্যে একটা এজ লাইন থাকে, সেই লাইনটা আমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানে মিশিয়ে দেবো যাতে ওই লাইনটা বোঝা নয়। তো এরকমভাবে আমরা আরও আমার চারটে আঙুলেও সেম প্রসেসিংয়ে ক্রিয়েট করে নেবো। নেল টিপসগুলো লাগানো হয়ে গেলে ঠিক দেখো এমব্রয়ডারি বোর্ড দিয়ে আমরা ঘষে নিচ্ছি। দেখো আমার এখানে হয়ে গেছে। তো এখানে আমি নেল টিপসটা কাটার জন্য নেল কাটারটা কাটারটা আমি উল্টো দিক দিয়ে ধরেছি, যেহেতু ক্যামেরায় আসছিল না। এবার আমি নেল ফাইলারটা দিয়ে নেল শেপ দেবো। আমি এখানে দেখতেই পাচ্ছ স্কোয়ার শেপ রেখেছি। এরপর আমরা ইউজ করছি বিল্ডার জেল। এই বিল্ডার জেলটা একদম পাতলা পাতলা লেয়ার দিয়ে দেখো আমি এখানে সিঙ্গেল কোটিং দিচ্ছি, দেওয়ার পর আজ আমি সেকেন্ড কোটিংও দিয়েছি। যেহেতু আমি একদম পাতলা পাতলা কোটিং করে দিই, তাই খুব একটা আমার দেরি হয় না শুকনো হতে, আর আমার এজেস থাকে না, যার ফলে আমি আর নেক্সট টাইম ফাইলার দিয়ে ঘষি না, যে এবড়ো খেবড়ো বা উঁচু নিচু থাকে, সেই কারণে আমার ওটা হয় না। যেহেতু একদম পাতলা পাতলা লেয়ার নিলে এই প্রবলেমটা ফেস করতে হয় না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি করে নিয়েছি, এমব্রয়ডারি জেল দেওয়া হয়ে গেছে। এবার আমরা দেবো ব্ল্যাক পলিশ, নাম্বার হচ্ছে জিরো থার্টি এইট সরি। এরপর আমরা একটা একটা করে কালার ইউজ করব। তো আমার একটা বনু আছে, ও বসে বসে দেখছিল, তো বনু বলল দাও দিদি আমি লাগিয়ে দিচ্ছি। ও অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল, আমি বললাম না এগুলো খুব সাবধানে করতে হয়, তুই পলিশটা লাগিয়ে দিবি। তো ও পলিশটা লাগাতে গিয়ে দেখো কি করে ফেলেছে। ফার্স্ট টাইম হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো আমি এগুলো ও পরিয়ে দিক, তারপর আমি ভালো করে ক্লিন করে নেবো। আর তোমরা দেখবে এই কিউটিক্যাল এরিয়ায় যাতে তোমার নেল পলিশ বা সরি জেল পলিশ যেন না লেগে যায়, আর লেগে গেলেও সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রন দিয়ে ক্লিন করে নেবে, না হলে ওখানে যদি কাটিং হয়ে থাকে নেল কাটারে, নেল কিউটিক্যালগুলো কাটতে গিয়ে যদি কিউটিক্যাল কাটার দিয়ে তোমাদের কিউ ওই এই কিউটিক্যাল এরিয়াটা যদি কেটে গিয়ে থাকে তাহলে কিন্তু ইনফেকশান হয়ে যাওয়ার ভয় থাকে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ক্লিন করে নিয়েছি। এখানে সেকেন্ড কোট দিচ্ছে, যেহেতু ফার্স্ট কোটটা দেখতে পেলে একদম পাতলা পাতলা করে দিয়েছিল, ও বুঝতে পারেনি। তো এখানে সেকেন্ড কোটিং দিচ্ছি black proper Z black polish. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তাহলে একটা ছোটোখাটো সেলিব্রেট করবো, একটা জায়গায় যাব। এখানে দেখো চলো ম্যাগনেট নিয়ে চলে এসেছি, যেটা আসল কাজ। এই দুটো না হলে তোমরা ম্যাগনেটিক জেল পলিশ করতে পারবে না। তার জন্য লাগবে নাইনটি জেল পলিশ ক্যাটাই আর এই নাইনটি ম্যাগনেট। এই ম্যাগনেটটি না থাকলে তোমরা কিন্তু ক্রিয়েটিং করতে পারবে না। তো আমার এখানে ভুল হয়েছিল ফার্স্টে, তোমরা যেই ছোট দিকটা দেখছো লেফট অ্যান্ড রাইট দিক থেকে চওড়া দিকগুলো করবে, ঠিক আছে। আমি এখানে ঠিক রাউন্ড শেপটা করতে যাচ্ছি চাইছিলাম, এবং কি হয়েছে আমার ওই ছোট দিকটা দিয়ে করার জন্য আমার পুরো শেপটাই ঘেঁটে যাচ্ছিল। তো নেক্সট স্টেপগুলো আমি ঠিকঠাক করেছি, এটা তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে। এই যে এই পোর্শনটা দিয়ে করবে না তোমরা, ঠিক লেফট অ্যান্ড রাইট সাইডে প্রপার লেফট, আর লেফটের দিকে লেফট, রাইটের দিকে রাইট। দেখো এবার আমরা আর একটা করব, এটা হচ্ছে গ্রিন ক্যাটাই পলিশ। আর এটা দেখো জাস্ট পুরোটা পলিশ দেওয়ার পর মিডিল পোর্শনে রেখে দেবে কর্নার টু কর্নার, তো এরকম লাইন একটা ক্রিয়েট হয়ে যাবে, সিঙ্গেল লাইন। এখানে আমি আর একটা লাইন ক্রিয়েট করছি, তোমরা দেখতে পাবে, দেখো দেখতে পাচ্ছ।
তো এই টিউটোরিয়ালটা যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করো এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে ভুলে যেও না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, সবাইকে আমার ফ্যামিলিতে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তো এখানে আমি কিওর করে নিচ্ছি থার্টি সেকেন্ড, তারপর হয়ে গেছে। এরপর আমরা টপ কোট দিয়ে দেবো, আর টপ কোটটা বনু দিয়ে দিচ্ছে, দেখে নাও। এবং দেখো আমার কিন্তু, আর আমি রিং ফিঙ্গারে ক্রস করেছি, দেখো corner to corner, right R left. তো কেমন হয়েছে এই ক্যাট I টিউটোরিয়ালটা জানিও, ক্যাট I nail tutorial যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই দুটো জিনিস ছাড়া কিন্তু nine D cat eye nail tutorial সম্ভব নয় বা নেল এক্সটেনশন সম্ভব নয়। তারপর আমরা কিউটিকল অয়েল দিয়ে কিওর করে নিলাম, দেখতেই পাচ্ছ। ক্যাট I nail extension করতে গেলে তোমাকে ক্যাট I gel polish এবং ক্যাট I magnet কিনতেই হবে। তো কমপ্লিট হলো cat eye gel extension tutorial. আর তোমাদের যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, এবং নেক্সট কী বিষয়ে ভিডিও বানাবো জানাতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট।